আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। এবার গাঁজাবাজ বলুন, গাঁজাখোর বলুন, যা যা মনে চায় বলে যান, অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে। sheikh hasina দেশে ফিরতে চলেছেন এবং তার সমস্ত প্রস্তুতি প্রস্তুতি এখন কমপ্লিট হচ্ছে, তবে খুব শিগগিরই। এই যে কদিন ধরে আমি আপনাদের বলছিলাম না যে একটা ব্যাকডোর চ্যানেলে একটা কথাবার্তা চলছে, কারণ গতকালকে এই যে গত পরশু দিনকে, কালকে খবরের কাগজে বেরিয়েছে, আমাদের এই যে ট্রেড ডিল বাতিল করে দেওয়া হয়েছে, এটা ইউএস এর কাছে একটা মহা চাপের ব্যাপার, ভীষণ চাপ। কারণ আমেরিকাকে আমেরিকাকে যদি মাল না দেয় আমেরিকা, তাহলে কিন্তু হাত পা ছড়িয়ে কান্নাকাটি শুরু করে দেবে, বিশেষ করে ওষুধ এবং আপনার এভিয়েশন ফুয়েল। এখন ট্রাম্প বাবু টনক নড়েছে, তার আগে থেকেই অবশ্য Tracey Ann Jacobson, Marco Rubio এরা নানাভাবে বাংলাদেশের স্থিতিশীলতা নিয়ে কি করে স্থিতিশীলতা আনা যায় তা নিয়ে ভারতবর্ষকে চিন্তা ভাবনা করতে বলেছিল। তা ভারতের একটা বক্তব্য ছিল যে এ রায়দা তো আপনারা ফেলিয়েছেন, এই নোংরা পোংরা তো জায়গা তো আপনারা করেছেন, আপনাদের জায়গা আপনাদের পরিষ্কার করতে হবে। এখন আপনারা নোংরা করবেন আর ঝাড় দিয়ে পরিষ্কার করবে ভারতবর্ষ, তা তো হয় না। আর ভারতবর্ষকে যদি পরিষ্কারই করতে হয় তাহলে পরে মানে যেভাবে করবে তাতে আপনাদের নাক কাটা যাবে। সুতরাং কি করবেন না করবেন বুঝে নিন। এবার যে কথাবার্তা যেটা হয়েছে, আপনাদের দেশে একটা ইন্টারিম গভর্নমেন্ট হবে। এই বাংলাদেশ এবং ইউএসকে বাদ দিয়ে যে কোনো তৃতীয় রাষ্ট্র এইখানে একটা ইন্টারিম গভর্নমেন্টের লোক ঠিক করে দেবে। সেই ইন্টারিম গভর্নমেন্টের অধীনে ছ মাসের মধ্যে নির্বাচন করা হবে। আমি বহু আগে বলেছি যে sheikh hasina তিনি চাইলে, তিনি যদি মনে করেন যে আমি ফ্রেশ ম্যান্ডেট নিয়ে আবার আসব, তাহলে তিনি সেটা করতেই পারেন, ভারত আপত্তি করবে না, এটা তার ইচ্ছে।
আমার সম্ভবত মনে হয় sheikh hasina র ইচ্ছাই পূরণ হতে যাচ্ছে। তিনি ছ মাসের মধ্যে তিনি দেশে ফিরবেন, ছ মাসের মধ্যে ইলেকশন ক্যাম্পেইন করবেন এবং ইলেকশন হবে ওই ফেব্রুয়ারি আর মার্চের মধ্যে ইলেকশন হবে। তিনি আবার আমার যা মনে হয় এখন বীজ তো মাথার ওপর থেকে পায়ে নেমে গেছে, এখন তিনি সেভেন্টি ফাইভ কি সেভেন্টি পার্সেন্ট ভোট নিয়ে তিনি আবার সিংহাসনে বসতে চলেছেন। এবং এইবার যে sheikh hasina যে ফিরছেন, সেই sheikh hasina কিন্তু পূর্বে sheikh hasina নয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তিনি কিন্তু এবারে কাউকে রেয়াত করবেন না। আর এই যে দলে লোকজন ফিরেছিল না, যত সব জামাতি হিজবুতি সব ছাত্রলীগের মধ্যে যুবলীগের মধ্যে সব ঢুকে বসেছিল, তাদের তো চেহারা এখন উন্মুক্ত হয়ে গিয়েছে। আমি তো বলি এটা একটা ভালো হয়েছে। ভালো হয়েছে এই কারণে যে শত্রুদেরকে চিহ্নিত করা গেছে। এবার অনেকেই আপনাদের দেশে বলছেন যে sheikh hasina কে উৎখাত করার পেছনে ভারতের একটা মদত ছিল। কথাটা একদম ঠিক নয়। হ্যাঁ, ভারত কিছু কিছু ক্ষেত্রে ভারত বিরক্ত ছিল, এটা ঘটনা। যেমন তার আশেপাশে যে সমস্ত চরিত্রগুলো ঘুরে বেড়াতো, তাকে ভুল বোঝাতো। তিনি বলেছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি মাঠ লেভেল থেকে লোক তুলে নিয়ে এসে আপনি রাজ্য শাসন করুন, দেশ শাসন করুন, তাহলে আপনার দেশের প্রকৃত মানে যারা দরিদ্র তাদের কাছে অবধি সেবাটা পৌঁছবে, যেটা আমাদের দেশে আমরা করে থাকি। তা সে তিনি শোনেননি, সেটা তার ব্যাপার। তিনি তার পারিষদ নিয়ে তিনি রাজ্যপাট চালিয়েছেন, আর সমস্তটাই হচ্ছে ওই সচিব ভিত্তিক তার রাজ্যপাট চালানো। এবং সচিবরা দেখবেন কোনো আবিষ্কার টাবিষ্কারের মধ্যে কিন্তু সচিবরা নেই। পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে কোনো সেক্রেটারি, কোনো ডিরেক্টর এরকম লেভেলের লোক করেছে? কাউকে দেখবেন না। তাদের মস্তিষ্ক আলাদা। আর সেক্রেটারি, এই ডিরেক্টর, যে লেভেলের সচিব ফচিব পর্যায়ে লোক থাকে না, এরা শুধু এক্সিকিউশন করে, যা বলে দিল সেটা এক্সিকিউট করে দিল, এর বাইরে তাদের আর কোনো রোল নেই। ফলে যে আপনাদের দেশে যে ঘটনাটা ঘটছে, যে ভারতের একটা হাত ছিল, ভারতের এরকম মধ্যে কোনো হাত ছিল না। ভারত যদি চাইতো অনেক কিছুই করতে পারত, কিন্তু ভারত ওদিকে ফিরেই তাকায়নি।
এই যে আপনারা বলেন না পদে পদে এই রয়ের লোক ওই রয়ের লোক, রয়ের লোক যদি এত অ্যাক্টিভ থাকতো তাহলে দু হাজার চব্বিশ হতো না। র সম্পূর্ণ ব্যর্থ, আমরা স্বীকার করছি, র সম্পূর্ণ বাংলাদেশের এই ঘটনার ব্যাপারে ব্যর্থ। তার জন্য আমাদের এখানে রয়ের প্রচুর লোক মাথা থেকে একেবারে পা অব্দি সমস্ত চেঞ্জ হয়ে গেছে। কি করে এই ঘটনা ঘটলো, এই ব্যর্থতা ঢাকবে কি করে? ফলে র যে আপনাদের সব কন্ট্রোল করেন নাই, পাকিস্তানি আর বাংলাদেশি কিছু আছে, সব কিছুতে রয়ের লোক দেখেন, কেউ কিছু উল্টো কথা বললো তো রয়ের লোক বলে দাগিয়ে দিল, তো সেটা ঠিক না। র এর মধ্যে ছিল না। বাংলাদেশ যেটা হয়েছে, বাংলাদেশের স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে যারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে নামানো হয়েছিল তারা এখন ভুল বুঝতে পেরেছেন, কিন্তু তারা প্রকাশ্যে অথবা লজ্জায় তারা স্বীকার করছেন না। আর এই রাতারাতি যারা এই আলবদর আর অমুক তমুক যারা মাথায় ফেটটি বেঁধে সব রাস্তায় নেমে গেছিল, তারা দেখছি সব আস্তে আস্তে পাল্টি খাচ্ছে। বুঝতে পারছে সময় খারাপ এসে গেছে, তাই এখন পাল্টি খাচ্ছে। সে আপনি শিল্পী থেকে সাংবাদিক পর্যন্ত বলুন সব। এখন অনেকেই দেখবেন সে লাল ফেসবুকের রং করেছিল, আমি শুনেছি, সে সমস্ত এখন পাল্টে গিয়েছে। এখন তারা এখন প্রো হাসিনা হতে চাইছেন। তা কেন হতে চাইছেন? তার মানে কিছু একটা ঘটছে। এই যে আপনাদের দেশে হঠাৎ গেল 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 ইউনূস গেল, আমি তো দেড় মাস আগে থেকে বলছি ইউনূস ব্যাগ গোছা। আমারই বাংলাদেশে এক বন্ধু আমার থাম্বনেল করে দেয়। এখন তো বলার সময় নয়, বলতে পারবো না, বলার সময় আসুক, তাকে আমি সামনেও নিয়ে আসবো, আপনার সঙ্গে কথাও বলিয়ে দেবো। কিন্তু সে পেছন দিক দিয়ে এখন সাহায্য করে, সামনে আসে না। আমার যত থাম্বনেল দেখেন না, সে নিজে ইন্টারেস্ট নিয়ে আমাকে ফোন করে সাবজেক্ট জেনে নিয়ে সে আমার থাম্বনেলটা তৈরি করে দেয়। তো সে অন্তত জানে যে আমি এটা দেড় দু মাস আগে থেকে বলে যাচ্ছি, ইউনূস ব্যাগ গুছো, তোমার টাইম হয়ে গেছে। হ্যাঁ, তখন আমাকে প্রচুর লোকে নানান রকম গল্প টল্প বলতো, অনেক গাঁজাবাজ, মানে গল্প গল্পবাজ, গাঁজাবাজ, কেজি কেজি গাঁজা খেয়েছে অমুক তমুক। আপনারা আর দুদিন বাদে লিখুন, আজকেও লিখুন, আমি আপত্তি করবো না, আজকেও লিখুন, কিন্তু দুদিন বাদে আপনাদেরই লজ্জা হবে লিখতে। এর মধ্যে কিছু বুদ্ধিমান আবার দর্শক আছেন, তারা আবার লেখেন যে আপনি বলে যান, শেষ হাসি কিন্তু আপনি হাসবেন, আমরা বুঝতে পারি।
বাংলাদেশের মানুষ এত সরল, তারা মনে করেন আমি আজকে যেটা বললাম কালকেই বোধহয় সেটা হয়ে যাবে। সেটা সম্ভব নয়। এটা একটা আলোচনার মধ্যে দিয়ে এই জিনিসগুলো হয়, সেই আলোচনাটা কানে আসে, সেই আলোচনাটা পাকবে, পেকে তারপরে তার পরিস্ফুটন ঘটবে, সময় লাগে তো, সেই সময়টুকু দিতে হবে। তো আমি যেটা দু মাস আগে বলেছিলাম ইউনূস ব্যাগ গোছাতে, তা এখন ইউনূসকে সত্যি সত্যি ব্যাগ গোছাতে হবে, কারণ ইউএস এখন আর চাইছে না, মানে ইউএস এর কাছে ইউনূস এখন বোঝা হয়ে গেছে। তার তো যা নেওয়ার সে তো এখন জান্তা সরকারের সঙ্গে, মায়ানমারের সরকারের সঙ্গে বুঝে নিয়েছে, তার তো আর করিডোর লাগছে না। আর এদিকে শিব করতে তো বাঁদর করে ফেলেছে ইউনূস ইউনূস তার সরকারকে দিয়ে, সমস্ত সন্ত্রাসবাদীদের ছেড়ে দিয়ে দেশটার বারোটা বাজিয়ে দিয়েছে। মুখ পুড়েছে কার? মুখ ইউনূসের যেমন পুড়েছে, তার থেকে বেশি পুড়েছে হচ্ছে আমেরিকার ডিপ স্টেটের। এবার ডিপ স্টেট যদি ওখানে যায়, ডিপ স্টেটও লাথি মারবে। এখন শোনা যাচ্ছে তিনি হয়তো ওই তিউনিসিয়া ফিউনিসিয়া এই সমস্ত কোনো জায়গায় গিয়ে, হয়তো আয়ারল্যান্ড, তিউনিসিয়া, এই সমস্ত জায়গায় গিয়ে হয়তো উনি মানে আশ্রয় নিতে পারেন। পাকিস্তানে যাবেন না, নিশ্চিন্তে থাকুন। এত পাকিস্তান প্রেম তো, এই যে আপনাদের বাংলাদেশে যত জিহাদি আছে কেউ পাকিস্তানে যাবে না। এখন বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই, কারণ sheikh hasina বলে দিয়েছেন এবারে আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, এবং না ছাড়াই উচিত। এই যারা যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত তাদেরকে ব্যবস্থা করা। আর একটা কথা, সেটা হচ্ছে এটা হবে কি করে? এটা হবে এই করে যে আপনাদের যে সেনাপ্রধান, সেই সেনাপ্রধানকে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তাদের প্রতিনিধি মাধ্যম একটা বার্তা পাঠিয়ে দিয়েছে, সব ঠিকঠাক করো, সব ঠিকঠাক করো, sheikh hasina ফিরছেন। ঠিকঠাক যদি না হয় তাহলে কপালে কিন্তু ওয়াকারের দুঃখ আছে। এমনি ওয়াকারের কপালে খুব দুঃখ আছে, জানি না sheikh hasina হাতে পড়লে কি হবে, কিন্তু আমেরিকার কথা না শুনলে ওয়াকারের উপায় নেই। তাই আজকে আমি খবর পেয়েছি সকাল সকাল নাকি দরবার ডাকা হয়েছে। দরবার ডেকে তিনি বিশ্লেষণ করবেন সামগ্রিক পরিস্থিতি, এবং সেখানে তিন বাহিনীর প্রধান আছেন, তারা এখন সলা পরামর্শ করে তারা এখন যা ব্যবস্থা করার ব্যবস্থা করবেন এবং ব্যবস্থার উপরে নজর রাখবে ভারত। যদি ব্যবস্থা ঠিকঠাক হয় তারপরে sheikh hasina কে ঠিক সময় মতো এখানে এনে পৌঁছে দেবে। আর যদি ওয়াকার ইউনূস যদি কোনো রকম গন্ডগোল গন্ডগোল করে তাহলে ভারত কিন্তু ইউএস এর কথা আর মানবে না, তখন ভারত ভারতের মতো ব্যবস্থা করবে। আর যাই হোক না কেন সেটা আমার মনে হচ্ছে সেপ্টেম্বরের মধ্যেই হয়ে যাবে। এতদিন আমি আপনাদের বলিনি, আজকে আমি বলছি, যা হওয়ার এই সেপ্টেম্বরের মধ্যেই হয়ে যাবে। আপনারা এখন অপেক্ষা করতে থাকুন আর চা মুড়ি নিয়ে খবর দেখতে থাকুন। ভারতীয় চ্যানেল দেখবেন, আপনাদের চ্যানেল দেখবেন না, সব ভুলভাল খবর বলে বেড়ায়, এরা কোনোটা সত্যি বলে না, শুধু ভারতের নিন্দা করছে। পাকিস্তানের সৈন্য ভারতে ঢুকে গেছিল, ভারতীয় সৈন্য ফ্ল্যাগ উড়িয়ে পাঠিয়ে পালিয়ে যাচ্ছে, এ সমস্ত অনেক তো গল্প ছাপা হয়েছে, বলা হয়েছে আপনাদের মিডিয়াতে। বাস্তবিক কি তাই হয়েছে? এখন তো সব খবর পাচ্ছেন। ঠেঙিয়ে বীজ ঝেড়ে দিয়েছে, আবার ঠেঙাবে, সেপ্টেম্বরে আবার ঠেঙাবে, এই সমস্যাটা মিটে যাবে। sheikh hasina র এক সমস্যা যেটা আছে, বাংলাদেশের সমস্যা, এটা মিটে যাবে, ঠেঙানি শুরু হয়ে যাবে, দেখে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।